Awami লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader এবং সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের একটি ফোনালাপ ফাঁস হয়েছে। সেই ফোনালাপ ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। উঠে এসেছে জুলাইয়ের ছাত্র আন্দোলনের সময় ঠিক কার নির্দেশে ধরপাকড় পরিচালনা করেছিল তৎকালীন প্রশাসন। প্রকাশ পেয়েছে Awami লীগের অভ্যন্তরীণ অস্থিরতাও।
হ্যালো স্যার, সালাম স্যার।
হ্যালো হারুন, কি তুমি একটু নেত্রীও তো বিরক্ত হয়েছে, এ ভালো করতে
স্যার স্যার আমি আমার স্যার
সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চের দায়িত্বে থাকা এই কর্মকর্তা ছিলেন এক বিতর্কিত চরিত্র। অভিযোগ রয়েছে, পুলিশ কর্মকর্তা হয়েও তিনি তৎকালীন আওয়ামী সরকারের ক্যাডার স্টাইলে কাজ করতেন। উপরমহল থেকে নির্দেশ পেলেই তিনি সেই অনুযায়ী অপারেশন সাজাতেন। বিরোধী রাজনৈতিক নেতাদের দমনে হারুনকে সক্রিয়ভাবে ব্যবহার করা হতো, এমন অভিযোগও রয়েছে। দেশের রাজনৈতিক সমীকরণ এখন বদলে গেছে। তৎকালীন পুরো সরকার এখন দেশ ছেড়ে পলাতক। পলাতক সাবেক ডিবি প্রধান হারুনও। এর মধ্যে সম্প্রতি ফাঁস হয়েছে Awami লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader এবং হারুন রশিদের একটি ফোন আলাপ। সেই অডিওতে উঠে এসেছে দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের শেষ পর্যায়ে সরকারের ভেতরের বিশৃঙ্খলার চিত্র।
খাওয়াই ওই ছবি কেন
না না এ খাওয়ার ডিসিশনটা কে দিয়েছে স্যার? আমার স্বরাষ্ট্রমন্ত্রী, আমার এসবির চিফ, এরা দিয়েছে খাওয়ানোর জন্য, খাওয়া ছেড়ে দাও, এরা দিয়েছে।
না? তারা নির্দেশ দিতে তোমাকে ছবি তুলে বাইরে পাঠাতে করে,
হ্যাঁ জি স্যার, জি স্যার, ছবি তোলা প্লাস হলো বিবৃতিটা প্রকাশ করা, দুটো তো।
ছবিটা নিজের কাছে রেখে দিবা, এটা কেন?
না না ওনারা তো বলছে প্রকাশ করার জন্য স্যার। মনির স্যার এসবি চিফ স্যার জিজ্ঞাসা করেন স্যার, মনির স্যার বলছে কিনা।
কিন্তু প্রধান প্রধানমন্ত্রী যখন এগুলো বলতেছিলেন তখন তো হোম মিনিস্টার ওখানে ছিল,
জি স্যার। স্যার এখন যদি ওনারা যদি শেল্টার না দেয় আমাদের, এখন হোম মিনিস্টার প্রধানমন্ত্রী বলতেছে হোম মিনিস্টার বদলি করতে, হোম মিনিস্টার আমার বদলি করে দেবেন।
কি জানো উনি ডিফেন্ড করতে হলে
হ্যাঁ
উল্টা তো তুমি দোষারোপ করলে,
স্যার, হোম মিনিস্টার বলছে, পিএম পিএম নাকি বলছে হোম মিনিস্টার।
আর এদেরকে কি করলা?
আর এখন এখন স্যার এখন আমি এখন আমি যেটা বলি স্যার, এখন স্বরাষ্ট্রমন্ত্রী আমারে কমিশনারে বলে দিচ্ছে আমার বদলি করার লাগে, আমি আমার বদলি করে দিচ্ছি স্যার। আমার অপরাধটা কি স্যার? আমার অপরাধ কি স্যার?
জুলাই আন্দোলনের সময় সম্মুখ সারির ছয় সমন্বয়ককে আটকে রেখে ডিবি কার্যালয়ে খাওয়ানো এবং সেই ভিডিও মিডিয়ায় ছড়িয়ে দেওয়া, এ বিষয়ে নাকি বিরক্ত হয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই বিরক্তি নিয়েই হারুনের সাথে কথা বলেন Obaidul Quader.
হ্যাঁ, ও তো নেত্রী যে নির্দেশ দিচ্ছে সেখানে তো he was not defending you, সেও তো এমন ভাব দেখাচ্ছে যে তুমি নিজে কিছু বিষয় তুমি নিজেই করো।
সেটা তো স্যার এখানে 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 পিএমকে একটা কথা বোঝাই বলেন যে
হারুন দাবি করেন তার সব পদক্ষেপই ছিল তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে। কিন্তু Obaidul Quader তা নাকচ করে বলেন, প্রধানমন্ত্রী বিরক্তি প্রকাশের সময় স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন, কিন্তু তিনি হারুনের দাবির পক্ষে একটিও কথা বলেননি। পরবর্তীতে শেখ হাসিনার নির্দেশেই হারুনের বদলির ব্যবস্থা করা হয়।
আমি স্যার আমরা যা করছি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি নির্দেশই করছি, আর বাইরে এক বিন্দু করে আপনি এটা প্রমাণ নিন
তারা তো এটা এখন স্বীকার করে না।
না, স্বীকার করেন না, স্বীকার করেন আপনি জিজ্ঞাসাবাদ করেন যে স্বীকার করে কিনা জিজ্ঞাসাবাদ করেন।
আচ্ছা দেখি দেখি আমি হোম মিনিস্টারের সাথে কথা বলি।
স্যার স্যার এটা এটা যদি এখন স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে স্যার। তা আমি আমি নাই স্যার, ডিবিতে নাই স্যার, অর্ডার করে দিবে।
দেখি।